আল্লাহর নবীর সাহাবী ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ভয়ঙ্কর গর্জন ছাড়লেন, যুবক জবাব দে, কেন গভীর রাত্রে তুই নির্জন এলাকায় এসেছিস?
দে, কেন গভীর রাতে তুই নির্জন এলাকায় এসেছিস?
কি আছে তোর কাছে?
কি আছে তোর কাছে?
তুই যে তোর কাপড়ের ভিতরে জিনিসটা রুকায় রাখলি, জিনিসটা আমার হাতে তুলে দে।
তুই যে তোর কাপড়ের ভিতরে জিনিসটা ঢুকায় রাখলি, জিনিসটা আমার হাতে তুলে দে।
যুবক সাহস নিয়ে বলল, আমিরুল মুমিনিন, আমার হাতে এটা কিছুই না, আমার হাতে একটা দুধের বোতল আছে।
যুবক সাহস নিয়ে বলল, আমিরুল মুমিনিন, আমার হাতে এটা কিছুই না, আমার হাতে একটা দুধের বোতল আছে।
আমার ভাইরা ভীত সন্ত্রস্ত হইয়া কাঁপো কাঁপো অবস্থায় ওমরের হাতে মদের বোতলটা তুলে দিলেন।
আমার ভাইরা ভীত সন্ত্রস্ত হইয়া কাঁপো কাঁপো অবস্থায় ওমরের হাতে মদের বোতলটা তুলে দিলেন।
আর বান্দা মনের গভীর থেকে বারবার তার মালিককে ডাকতেছে, আল্লাহ গো, ওমর আমাকে রক্ষা করবে না, আমাকে মেরে ফেলবে, কিন্তু আমি তো তোমার গোলাম, আমি তওবা করছি, জীবনে আর অন্যায় করব না, জীবনে মদ খাইব না।
আর বান্দা মনের গভীর থেকে বারবার তার মালিককে ডাকতেছে, আল্লাহ গো, ওমর আমাকে রক্ষা করবে না, আমাকে মেরে ফেলবে, কিন্তু আমি তো তোমার গোলাম, আমি তওবা করছি, জীবনে আর অন্যায় করব না, জীবনে মদ খাইব না।
এই গভীর রাত্রে এই নির্জন স্থান থেকে আমি ওয়াদা করছি, জীবনে আর মদ খাবো না।
এই গভীর রাত্রে এই নির্জন স্থান থেকে আমি ওয়াদা করছি, জীবনে আর মদ খাবো না।
আজকের এই মহা বিপদের ভিতরে তুমি ওমরের হাত থেকে আমাকে হেফাজত করো।
আজকের এই মহা বিপদের ভিতরে ওমরের হাত থেকে আমাকে হেফাজত করো।
সব জায়গায় পরিবর্তনের আন্দোলন চলছে, এখন হচ্ছে ডিজিটাল যুগ, সব জায়গায় পরিবর্তন।
পরিবর্তনের আন্দোলন চলছে, এখন হচ্ছে ডিজিটাল যুগ, সব জায়গায় পরিবর্তন।
আমাদের জীবনের পরিবর্তন আছে, আনার দরকার আছে না নাই?
আমাদের জীবনের পরিবর্তন আছে, আনার দরকার আছে না নাই?
প্রতিটা মানুষের জীবনে পরিবর্তন আনার দরকার আছে না নাই?
প্রতিটা মানুষের জীবনে পরিবর্তন আনার দরকার আছে না নাই?
যা জীবনের, সমাজের, দেশের, রাষ্ট্রের পরিবর্তন হোক, কে কে চান হাত তুলে দেখান আল্লাহু আকবার।
যা জীবনের, সমাজের, দেশের, রাষ্ট্রের পরিবর্তন হোক, কে কে চান হাত তুলে আল্লাহু আকবার।
একটু হাত উঁচু করেন তো, হাত উঁচু করেন, নারে তাকবীর, আর জোরে নারে তাকবীর।
একটু হাত উঁচু করেন, তো হাত উঁচু করেন, নারে তাকবীর, আর জোরে নারে তাকবীর।
জীবনের পরিবর্তন দরকার আছে?
জীবনের পরিবর্তন দরকার আছে?
যদি থেকে থাকে তাহলে একটু বসেন সকলে।
থেকে থাকে তাহলে একটু বসেন সকলে।
আমি আজকের এই নারায়ণপুর গ্রামের যুব সমাজকে মোবারকবাদ জানাচ্ছি, যারা এখানে গানের আয়োজন করে নাই, যারা এখানে মমতাজ নিয়ে আসে নাই, যারা চিত্র জগতের শিল্পীদের নিয়ে আসে নাই, এদেশের সূর্য সন্তান হযরত ওলামাই কেরাম কোরআনের পাখিদের নিয়ে এসেছে কোরআন শোনানোর জন্য।
আমি আজকের এই নারায়ণপুর গ্রামের যুব সমাজকে মোবারকবাদ জানাচ্ছি, যারা এখানে গানের আয়োজন করে নাই, যারা এখানে মমতাজ নিয়ে আসে নাই, যারা চিত্র জগতের শিল্পীদের নিয়ে আসে নাই, এদেশের সূর্য সন্তান হযরত উলামায়ে কেরাম কোরআনের পাখিদের নিয়ে এসেছে কোরআন শোনানোর জন্য।
কথা বলে ঠিক না বেঠিক?
কথা বলে ঠিক না বেঠিক?
লক্ষ্য আর উদ্দেশ্য হলো সমাজ পরিবর্তন হওয়ার দরকার।
লক্ষ্য আর উদ্দেশ্য হলো সমাজ পরিবর্তন হওয়ার দরকার।
কম বেশি সকলের মিডিয়ার সাথে সম্পর্ক, দেশের হালচাল সকলের জানা আছে।
কম বেশি সকলের মিডিয়ার সাথে সম্পর্ক, দেশের হালচাল সকলের জানা আছে।
কথা ঠিক না বেঠিক আমার ভাইরা?
কথা ঠিক না আমার ভাইরা?
আপনার লক্ষ্য করে দেখেছেন আমাদের পাশের রাষ্ট্র ভারতে মুসলিম নিধন অভিযান চলছে।
আপনারা লক্ষ্য করে দেখেছেন আমাদের পাশের রাষ্ট্র ভারতে মুসলিম নিধন অভিযান চলছে।
আমার ভাইরা, ওরা যে আইন করেছে নাগরিক আইন, এই আইনটা আসলে উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো ভারতবর্ষ থেকে মুসলমানদেরকে তাড়িয়ে দিয়ে হিন্দুবাদী রাষ্ট্র বানাইতে চাচ্ছে।
আমার ভাইরা, ওরা যে আইন করেছে নাগরিক আইন, আইনটা আসলে উদ্দেশ্য হলো ভারতবর্ষ থেকে মুসলমানদেরকে তাড়িয়ে দিয়ে হিন্দুবাদী রাষ্ট্র বানাইতে চাচ্ছে।
কথা ঠিক না ঠিক আমার ভাইরা?
কথা ঠিক না ঠিক আমার ভাইরা?
আওয়াজ করে বলে ঠিক না ঠিক?
আওয়াজ করে বলে ঠিক না ঠিক?
আমাদের চতুর্পাশে ভারত মুসলমানদেরকে বাংলাদেশে পুশ করার চেষ্টা করছে।
আমাদের চতুর্পাশে ভারত মুসলমানদেরকে বাংলাদেশে পুশ করার চেষ্টা করছে।
বাংলাদেশের আয়তন হলো মাত্র 55,000 বর্গ মাইল।
বাংলাদেশের আয়তন হলো মাত্র 55,000 বর্গ মাইল।
এই 55,000 বর্গ মাইলের এই ছোট্ট একটা ভূখণ্ডের ভিতরে যদি ভারতবর্ষের কোটি কোটি মুসলমানদেরকে পুশ করে দেয়, দেখা যাবে বাংলাদেশে আমরাই বসার জায়গা খুঁজে পাবো না।
এই 55,000 বর্গ মাইলের এই ছোট্ট একটা ভূখণ্ডের ভিতরে যদি ভারতবর্ষের কোটি কোটি মুসলমানদেরকে পুশ করে দেয়, দেখা যাবে বাংলাদেশে আমরাই বসার জায়গা খুঁজে পাবো না।
কথা বলে ঠিক না ঠিক আমার ভাইরা?
কথা বলে ঠিক না ঠিক আমার ভাইরা?
সম্মানিত উপস্থিতি, ভারতে মুসলিম নিধন অভিযান চলছে, কাশ্মীরে চলছে, পাকিস্তানে চলছে, আফগানিস্তানে চলছে, সিরিয়ায় চলছে, প্যালেস্টাইনে চলছে, ইরানে চলছে, ইরাকে চলছে, প্রত্যেকটা মুসলিম অধ্যুষিত রাষ্ট্রেই মুসলিম নিধন অভিযান চলছে।
সম্মানিত উপস্থিতি, ভারতে মুসলিম নিধন অভিযান চলছে, কাশ্মীরে চলছে, পাকিস্তানে চলছে, আফগানিস্তানে চলছে, সিরিয়ায় চলছে, প্যালেস্টাইনে চলছে, ইরানে চলছে, ইরাকে প্রত্যেকটা মুসলিম অধ্যুষিত রাষ্ট্রেই মুসলিম নিধন অভিযান চলছে।
এতে যেন মনে হচ্ছে ইমাম মেহেদী আলাইহিস সালাম আসার বেশি দিন আর বাকি নাই।
এতে যেন মনে হচ্ছে ইমাম মেহেদী আলাইহিস সালাম আসার বেশি দিন আর বাকি নাই।
কথা ঠিক না বেঠিক আমার ভাইয়েরা?
কথা ঠিক না বেঠিক আমার ভাইরা?
আরো জোরে বলে ঠিক না বেঠিক?
আর জোরে বলে ঠিক না বেঠিক?
হে মুসলমান, যদি ইমাম মেহেদী আলাইহিস সালামের আসার সময় হয়ে যায়, আর যদি এই মুহূর্তে আমরা এখনো অচেতন হয়ে থাকি, আমার হাতে ফেন্সিডিলের বোতল থাকে, আমি মদ আর মানে হেরোইন খেয়ে মাতাল হয়ে রাস্তায় টাল হয়ে পড়ে থাকি, আমি যদি নারী নিয়ে আড্ডা দিতে থাকি, কিয়ামত কায়েম হয়ে যাবে, অথচ আমার জীবনের পরিবর্তন হবে না।
হ্যাঁ মুসলমান, যদি ইমাম মেহেদী আলাইহিস সালামের আসার সময় হয়ে যায়, আর যদি এই মুহূর্তে আমরা এখনো অচেতন হয়ে থাকি, আমার হাতে ফেন্সিডিলের বোতল থাকে, আমি মদ আর মানে হেরোইন খেয়ে মাতাল হয়ে রাস্তায় টাল হয়ে পড়ে থাকি, আমি যদি নারী নিয়ে আড্ডা দিতে থাকি, কায়েম হয়ে যাবে, অথচ আমার জীবনের পরিবর্তন হবে না।
এ সমাজের পরিবর্তন করা আমাদের দ্বারা কখনোই সম্ভব হবে না।
এ সমাজের পরিবর্তন করা আমাদের দ্বারা কখনোই সম্ভব হবে না।
কথা ঠিক না বেঠিক আমার ভাইরা?
কথা ঠিক না বেঠিক আমার ভাইরা?
চিৎকার করে বলে ঠিক না বেঠিক?
চিৎকার করে বলে ঠিক না বেঠিক?
সম্মানিত উপস্থিতি, গতানুগতিকভাবে ওয়াজ মাহফিল দেওয়ার দরকার নাই।
সম্মানিত উপস্থিতি, গতানুগতিকভাবে ওয়াজ মাহফিল দেওয়ার দরকার নাই।
যদি ওয়াজ মাহফিল স্রোতে ঘা ভাসিয়ে দেওয়ার মতো ওয়াজ মাহফিল হয়, এ সমস্ত মাহফিল আমার সমাজে দেওয়ার দরকার নেই।
যদি ওয়াজ মাহফিল স্রোতে ঘা ভাসিয়ে দেওয়ার মতো ওয়াজ মাহফিল হয়, এ সমস্ত মাহফিল আমার সমাজে দেওয়ার দরকার নেই।
কথা ঠিক না বেঠিক আমার ভাইরা?
কথা ঠিক না বেঠিক আমার ভাইরা?
আমি নারায়ণপুরের বিশেষ করে আমার কলিজার টুকরা হেরাখণ্ড যুবকদের কাছে বিনীত অনুরোধ করছি, যারা বলছেন এই মাহফিলটা যুবকরা ইন্তেজাম করেছেন, যদি যুবকদের ইন্তেজাম এই মাহফিলটা হয়ে থাকে তাহলে অবশ্যই নারায়ণপুরের যুবকদেরকে এই মাহফিলে অংশগ্রহণ করতে হবে।
আমি নারায়ণপুরের বিশেষ করে আমার কলিজার টুকরা হেরাখণ্ড যুবকদের কাছে বিনীত অনুরোধ করছি, যারা বলছেন এই মাহফিলটা যুবকরা ইন্তজাম করেছেন, যদি যুবকদের ইন্তজাম এই মাহফিলটা হয়ে থাকে তাহলে অবশ্যই নারায়ণপুরের যুবকদেরকে এই মাহফিলে অংশগ্রহণ করতে হবে।
এবং যারা মেহমান হিসাবে এসেছেন বিভিন্ন গ্রাম থেকে, তাদেরকে প্যান্ডেলে বসানোর মতন একটা পরিবেশ তৈরি করতে হবে।
এবং যারা মেহমান হিসেবে এসেছেন বিভিন্ন গ্রাম থেকে, তাদেরকে প্যান্ডেলে বসানোর মতন একটা পরিবেশ তৈরি করতে হবে।
যদি মাহফিলের প্যান্ডেলে আমরা জনগণকে বসানোর জন্য ব্যবস্থা না করি, তাহলে বহিরাগত মেহমানরা আমাদেরকে ইসলাম বিদ্বেষী বলবে।
যদি মাহফিলের প্যান্ডেলে আমরা জনগণকে বসানোর জন্য ব্যবস্থা না করি, তাহলে বহিরাগত মেহমানরা আমাদেরকে ইসলাম বিদ্বেষী বলবে।
জীবননগরের মানুষ ইসলামকে পছন্দ করে না, ওরা মাহফিল শুনতে ভালো চায় না।
জীবননগরের মানুষ ইসলামকে পছন্দ করে না, ওরা মাহফিল শুনতে ভালো চায় না।
কথা বলে ঠিক না ঠিক আমার ভাইরা?
কথা বলে ঠিক না ঠিক আমার ভাইরা?
আমরা কি আমাদের বদনাম শুনতে চাই না সুনাম শুনতে চাই?
আমরা কি আমাদের বদনাম শুনতে চাই না সুনাম শুনতে চাই?
নারায়ণপুরের যুবকরা একটু জবাব দিতে হবে, আমরা বদনাম শুনতে চাই না সুনাম শুনতে চাই?
নারায়ণপুরের যুবকরা একটু জবাব দিতে হবে, আমরা বদনাম শুনতে চাই না সুনাম শুনতে চাই?
আওয়াজ করে বলেন, বদনাম শুনতে নয় সুনাম শুনতে চাই।
আওয়াজ করে বলেন, বদনাম শুনতে নয় সুনাম শুনতে চাই।
যদি সুনাম শুনতে চাই তাহলে একটু মেহেরবানি করে আমি আমার কলিজার টুকরা যুবকদেরকে বলছি, মেহেরবানি করে একটু বসুন, আর যারা এসেছে তাদেরকে বসানোর ব্যাপারে ব্যবস্থা করুন, বসানোর ব্যবস্থা করুন।
যদি সুনাম শুনতে চাই তাহলে একটু মেহেরবানি করে আমি আমার কলিজার টুকরা যুবকদেরকে বলছি, মেহেরবানি করে একটু বসুন, আর যারা এসেছে তাদেরকে বসানোর ব্যাপারে ব্যবস্থা করুন, বসানোর ব্যবস্থা করুন।
আজকে শোনেন, প্রধান মেহমান আসা পর্যন্ত আমি কথা বলছি, এজন্য আমি বলছি প্রধান মেহমান আসার আগেই অন্তত আমাদের মাঠটাকে আমরা সুন্দর একটু পরিপাটি করার চেষ্টা করি।
আজকে শোনেন, প্রধান মেহমান আসা পর্যন্ত আমি কথা বলছি, এজন্য আমি বলছি প্রধান মেহমান আসার আগেই অন্তত আমাদের মাঠটাকে আমরা সুন্দর পরিপাটি করার চেষ্টা করি।
যুবকরা, স্বেচ্ছাসেবকরা মাঠে নেমে যাও, একটু সকলকে অনুরোধ করে পায়ে হাত দিয়ে বসানোর ব্যবস্থা করো।
যুবকরা, স্বেচ্ছাসেবকরা মাঠে নেমে যাও, একটু সকলকে অনুরোধ করে পায়ে হাত দিয়ে বসানোর ব্যবস্থা করো।
আজকে আমাদের বাংলাদেশের রাষ্ট্রীয় প্রধান থেকে শুরু করে সমস্ত মন্ত্রী, সমস্ত এমপি এবং বিরোধী দলে জানা আছে, প্রত্যেকে চাচ্ছে সমাজ সংস্কার করতে।
আজকে আমাদের বাংলাদেশের রাষ্ট্রীয় প্রধান থেকে শুরু করে সমস্ত মন্ত্রী, সমস্ত এমপি এবং বিরোধী দলে যারা আছে প্রত্যেকে চাচ্ছে সমাজ সংস্কার করতে।
কথা বলে ঠিক না বেঠিক?
কথা বলে ঠিক না বেঠিক?
একটু জবান ছেড়ে জবাব দেন না, কথা ঠিক না বেঠিক?
একটু জবান ছেড়ে জবাব দেন না, কথা ঠিক না বেঠিক?
জোরে বলেন।
আমরা ওলামাই কেরাম যারা আছি তারা চাচ্ছি সমাজ সংস্কার করতে।
আমরা ওলামায়ে কেরাম যারা আছি তারা চাচ্ছি সমাজ সংস্কার করতে।
আমাদের দেশে যারা পীর মাশায়েখ আছে বিভিন্ন খানকা নিয়ে তারা চাচ্ছে সমাজ সংস্কার করতে।
আমাদের দেশে যারা পীর মাশায়েখ আছে বিভিন্ন খানকা নিয়ে তারা চাচ্ছে সমাজ সংস্কার করতে।
আমাদের দেশে যারা দাওয়াত তাবলীগের মেহনত নিয়ে দেশ থেকে দেশান্তরে ছুটে বেড়াচ্ছে, নিজের পকেটের টাকা খরচ করে মানুষের দ্বারে দ্বারে যাচ্ছে, মানুষের পায়ে হাত দিয়ে বলছে মসজিদে আসো, নামাজ পড়ো, জীবনের পরিবর্তন ঘটাও, জীবনের পরিবর্তন ঘটানো ছাড়া শান্তি আসবে না।
আমাদের দেশে যারা দাওয়াত তাবলীগের মেহনত নিয়ে দেশ থেকে দেশান্তরে ছুটে বেড়াচ্ছে, নিজের পকেটের টাকা খরচ করে মানুষের দ্বারে দ্বারে যাচ্ছে, মানুষের পায়ে হাত দিয়ে বলছে মসজিদে আসো, নামাজ পড়ো, জীবনের পরিবর্তন ঘটাও, জীবনের পরিবর্তন ঘটানো ছাড়া শান্তি আসবে না।
আমি জানতে চাই, এই যে সর্বস্তরের মানুষ এ সমাজ পরিবর্তন করার জন্যে, যুবকদের চরিত্র পরিবর্তন করার জন্য চেষ্টা করছে, অথচ আমরা লক্ষ্য করে দেখছি দিন যত যাচ্ছে ততই আমাদের সমাজটা অধপতনের অতল গহ্বরে চলে যাচ্ছে।
আমি জানতে চাই, এই যে সর্বস্তরের মানুষ এ সমাজ পরিবর্তন করার জন্যে, যুবকদের চরিত্র পরিবর্তন করার জন্য চেষ্টা করছে, অথচ আমরা লক্ষ্য করে দেখছি দিন যত যাচ্ছে ততই আমাদের সমাজটা অধপতনের অতল গহ্বরে চলে যাচ্ছে।
কথা বলে ঠিক না ঠিক আমার ভাইরা?
কথা বলে ঠিক না ঠিক আমার ভাইরা?
একটু জবান ছেড়ে বলুন না, কথা ঠিক না ঠিক?
একটু জবান ছেড়ে বলুন না, কথা ঠিক না ঠিক?
আচ্ছা বলেন তো, বাংলাদেশ সরকার প্রধান মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি আজকে তো বাংলাদেশে মাদকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন।
আচ্ছা বলেন তো, বাংলাদেশ সরকার প্রধান মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি আজকে বাংলাদেশে মাদকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন।
আজকে মাদক মুক্ত সমাজ গঠন করার জন্যে সন্ত্রাসীদেরকে যেভাবে ক্রস ফায়ার দিয়ে দুনিয়াতে বিদায়ী করা হচ্ছে, আজকে মাদক মুক্ত সমাজ গঠন করার জন্যে আমাদের দেশের প্রশাসনের কর্মকর্তারা মাদক আসক্ত ব্যক্তিদেরকেও ক্রস ফায়ারে দিচ্ছে।
আজকে মাদক মুক্ত সমাজ গঠন করার জন্য সন্ত্রাসীদেরকে যেভাবে ক্রস ফায়ার দিয়ে দুনিয়াতে বিদায় করা হচ্ছে, আজকে মাদক মুক্ত সমাজ গঠন করার জন্য আমাদের দেশের প্রশাসনের কর্মকর্তারা মাদক আসক্ত ব্যক্তিদেরকেও ক্রস ফায়ারে দিচ্ছে।
কথা বলেন ঠিক?
কথা বলেন ঠিক?
আরে জোরে বলুন, কথা ঠিক?
আরে জোরে বলুন, কথা ঠিক?
আচ্ছা বলেন তো, মাদক আসক্ত ব্যক্তিদেরকে ক্রস ফায়ার দিয়ে আজ পর্যন্ত কি বাংলাদেশের মানুষকে মাদক মুক্ত করা গিয়েছে?
আচ্ছা বলেন তো, মাদক আসক্ত ব্যক্তিদেরকে ক্রস ফায়ার দিয়ে আজ পর্যন্ত কি বাংলাদেশের মানুষকে মাদক মুক্ত করা গিয়েছে?
আরে জোরে বলুন, করা গিয়েছে?
আরে জোরে বলুন, করা গিয়েছে?
যারা আগেও মদ খেত এখনো খায়, আগেও যারা ফেন্সি খেত এখনো খায়, আগেও যারা হিরো খেত এখনো তারা হিরো খায়।
যারা আগেও মদ খেত এখনো খায়, আগেও যারা ফেন্সি খেত এখনো খায়, আগেও যারা হিরো খেত এখনো তারা হিরো খায়।
আসলে বাস্তবতা হলো, এই মাদকের উৎপত্তি যেখান থেকে, যে জায়গার থেকে মাদক আসছে আর যারা মাদক আনছে তাদের ব্যাপারে ব্যবস্থা নেওয়া হচ্ছে না।
আসলে বাস্তবতা হলো এই মাদকের উৎপত্তি যেখান থেকে, যে জায়গা থেকে মাদক আসছে আর যারা মাদক আনছে তাদের ব্যাপারে ব্যবস্থা নেওয়া হচ্ছে না, শুধুমাত্র ব্যবস্থা নেওয়া হচ্ছে রাস্তায় যারা মাদক বহন করে এ সমাজের গরিব দুঃখী মেহনতি মানুষদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে।
শুধুমাত্র ব্যবস্থা নেওয়া হচ্ছে রাস্তায় যারা মাদক বহন করে এ সমাজের গরিব দুঃখী মেহনতি মানুষদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। কথা বলে ঠিক না বেঠিক আমার ভাই না?
কথা বলে ঠিক না ঠিক আমার ভাইরা?
একবার যদি গোড়ায় হাত দিয়ে মাদক সম্রাট যারা তাদেরকে ক্রস ফায়ার দেওয়া হয়, খোদার কসম বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত কোথাও মাদক থাকবে না।
একবার যদি গোড়ায় হাত দিয়ে মাদক সম্রাট যারা তাদেরকে ক্রস ফায়ার দেওয়া হয়, খোদার কসম বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত কোথাও মাদক থাকবে না।
কথা বলে ঠিক না বেঠিক আমার ভাইরা?
কথা বলে ঠিক না ঠিক আমার ভাইরা?
আরো জোরে বলুন না, ঠিক না বেঠিক?
আরো জোরে বলুন না, ঠিক না ঠিক?
মুসলমান ভাইরা রে আমার, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সংসদে একবার ঘোষণা করেছেন, ওমর মদিনার সংসদে ঘোষণা করেছেন মাত্র আমার ভাইরা, এই ঘোষণা 55,000 বর্গ মাইল এরিয়া না, বাংলাদেশের মতো ছোট্ট একটা ভৌগোলিক এরিয়া, এই দেশের মতো একটা রাষ্ট্র না।
একবার ঘোষণা করেছেন, ওমর মদিনার সংসদে ঘোষণা করেছেন, মাত্র আমার ভাইরা, এই ঘোষণা 55,000 বর্গ মাইল এরিয়া না, বাংলাদেশের মতো ছোট্ট একটা এই দেশের মতো একটা রাষ্ট্র না।
ওমর যে দেশটা পরিচালনা করেছেন, শাসন করেছেন, এই দেশটা গোটা পৃথিবীর অর্ধেক শাসন করেছেন।
ওমর যে দেশটা পরিচালনা করেছেন, শাসন করেছেন, এই দেশটা গোটা পৃথিবীর অর্ধেক শাসন করেছেন।
ওমরের শাসনামলটা আমাদের পাশের রাষ্ট্র চীন পর্যন্ত ওমরের শাসন এসেছে।
ওমরের শাসন আমলটা আমাদের পাশের রাষ্ট্র চীন পর্যন্ত ওমরের শাসন এসেছে।
মদিনার খেজুর গাছের তৈরি, খেজুর পাতার তৈরি রাজপ্রাসাদ দিয়ে ঘোষণা হয়েছে।
মদিনার খেজুর গাছের তৈরি, খেজুর পাতার তৈরি রাজপ্রাসাদ ঘোষণা হয়েছে।
একবার ওমরের মুখ থেকে বের হতে দেরি, গোটা পৃথিবী স্তব্ধ হয়ে গেছে।
একবার ওমরের মুখ থেকে বের হতে দেরি, গোটা পৃথিবী স্তব্ধ হয়ে গেছে।
কথা ঠিক না বেঠিক?
কথা ঠিক না
মুসলমান ভাইরা রে আমার কান লাগান, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জাতীয় সংসদে ঘোষণা করলেন, মদিনার মার্কেটে কোনো ডুপ্লিকেট মাল চলবে না। যদি কারো কাছে মদিনার মার্কেটে ডুপ্লিকেট মাল পাওয়া যায় তাহলে মুহূর্তের ভেতরে কোনো বিচার নাই, উকিলদের জেরা হবে না, তদন্ত করা হবে না, যার হাতে ধরলে 2 নম্বর ডুপ্লিকেট মাল পাওয়া যাবে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। এই ঘোষণা করেছেন মাত্র আমার ভাইরা, অর্ধ পৃথিবীতে ওমরের ঘোষণাটা বাস্তবায়ন হয়ে গেছে। কথা ঠিক না বেঠিক আমার ভাইরা? হে মুসলমানেরা, ওমর জাতীয় সংসদে ঘোষণা করলেন এ দেশ মাদক মুক্ত করতে হবে, এদেশে কোনো নেশাখোর ব্যক্তি থাকতে পারবে না। ওমর ঘোষণা করেছেন। এখন যারা নেশা করে, যারা হেরোইন খায়, ফেন্সিডিল খায়, মদ খায়, তাদের তো এগুলো ছাড়তে সময় লাগে। একজন যুবক আমার ভাইরা মাদকাসক্ত, তার মাদকের যন্ত্রণা শুরু হয়ে গেছে। যুবক মদের বোতল হাতে করে মদিনার সীমানা পার হয়ে আমার ভাই অনেক দূরে চলে গিয়েছে, পাহাড়ের গুহার ভিতরে। অনেক গোপনে যাইয়া পাহাড়ের গুহার ভিতরে মদ খেয়ে যুবক বাড়ি চলে আসবে, যাতে ওমর এবং তার গোয়েন্দা ডিপার্টমেন্ট, তার প্রশাসনের লোক টের করতে না পারে। আমার ভাইরা আপনারা জানেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সংসদ ভবনে ঘোষণা করে উনি রাজপ্রাসাদে ঘুমিয়ে থাকতেন না, তিনি রাজপ্রাসাদে আরাম করতেন না। ওমর ঘোষণা করার পরে মদিনার রাস্তায় রাস্তায় মানুষের দ্বারা দ্বারা ঘুরে বেড়াতেন। মাদক মুক্ত সমাজ গঠন করার জন্য যদি রাষ্ট্রীয় প্রধান দেশের প্রান্তরে প্রান্তরে মানুষের ঘরের পিছনে পিছনে ঘুরে বেড়ায়, খোদার কসম রাষ্ট্রপ্রধান যদি মানুষের ঘরের দ্বার প্রান্তে চলে যায়, ওই সমাজের মানুষ আর কখনো সমাজে অন্যায় কাজ করতে পারে না। কথা ঠিক না বেঠিক? আমার ভাইরা, যুবক মদ খাওয়ার জন্য পাহাড়ের গুহায় চলে গেছে, আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রাত্রে রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন। দেখবেন আঞ্চলিক একটা প্রবাদ কথা আছে আমাদের এলাকায়, যেখানে বাঘের ভয় দেখা সেখানেই রাত পোহায়। যুবক গেছে পাহাড়ের আড়ালে মদ খাওয়ার জন্যে, আর ওমর হাঁটতে হাঁটতে রাতের গভীরে সেই এলাকায় চলে গিয়েছে দেখার জন্যে। হঠাৎ করে যুবকের সামনে ওমরের মতো মানুষ যখন দেখবে, দেখার সঙ্গে সঙ্গে এমনিতেই ওর কলিজার পানি শুকায়া যাবে। কথা ঠিক না বেঠিক আমার ভাইয়ারা? ওমরকে দেখার সঙ্গে সঙ্গে যুবকের তো কলিজার পানি শুকায় গেছে।
যুবকের তো কলিজার পানি শুকায় গেছে।
ওমরকে দেখে যুবক থরথর করে কাঁপতেছে।
ওমরকে দেখে যুবক থরথর করে কাঁপতেছে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যুবক রে, কি পরিচয় তোমার, কোথায় বাড়ি তোমায়, তুমি এখানে কেন এসেছ?
ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, যুবক রে, কি পরিচয় তোমার, কোথায় বাড়ি, তুমি এখানে কেন এসেছ?
যুবক কথা বলতে পারে না।
যুবক কথা বলতে পারে না।
চাদরের ভেতরে মদের বোতলটা লুকায় রেখে মনের গভীর থেকে এমন একটা আওয়াজ আমার আল্লাহকে দিয়েছে, আল্লাহ বলে ডাক দিয়েছে, রব্বে কারীম, আজকে ওমর যদি আমার হাতে মদের বোতল দেখে তাহলে ওমরের হাত থেকে আমাকে কেউ রক্ষা করতে পারবে না।
চাদরের ভিতরে মদের বোতলটা লুকায় রেখে মনের গভীর থেকে এমন একটা আওয়াজ আমার আল্লাহকে দিয়েছে, আল্লাহ বলে ডাক দিয়েছে, রব্বে কারীম, আজকে ওমর যদি আমার হাতে মদের বোতল দেখে তাহলে ওমরের হাত থেকে আমাকে কেউ রক্ষা করতে পারবে না।
ওমর এমন একজন শাসক, ওমর কখন অন্যায়কে প্রশ্রয় দেয় না।
ওমর এমন একজন শাসক, ওমর কখনো অন্যায়কে প্রশ্রয় দেয় না।
ওমরের নাম তো ফারুক আজম।
ওমরের নাম তো ফারুক আযম।
বদরের যুদ্ধে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবী সাহাবায়ে কেরামের ভিতরে একজন সাহাবী, নবীজি যখন বললেন বদরের যুদ্ধে যারা মক্কা থেকে বন্দী হয়ে এসেছে এদের কি করা যায়?
বদরের যুদ্ধে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবী সাহাবায়ে কেরামের ভিতরে একজন সাহাবী, নবীজি যখন বললেন বদরের যুদ্ধে যারা মক্কা থেকে বন্দী হয়ে এসেছে এদের কি করা যায়?
আবু বকরের মতো সাহাবী পর্যন্ত রায় দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মক্কার থেকে যারা যুদ্ধ করার জন্য এসেছে আমাদের বিরুদ্ধে, এরা তো আমাদের পরিবারেরই মানুষ, এদেরকে আমরা হত্যা করে ফেললে আমাদের পারিবারিক সদস্য কমে যাবে, এরা আমাদের চেনে না, বোঝে না, আপনার হাকিকত সম্পর্কে তার যাদের জানা নাই বলে আপনার বিরুদ্ধে তারা যুদ্ধ করার জন্য এসেছে।
আবু বকরের মতো সাহাবী পর্যন্ত রায় দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মক্কার থেকে যারা যুদ্ধ করার জন্য এসেছে আমাদের বিরুদ্ধে, এরা তো আমাদের পরিবারের মানুষ, এদেরকে আমরা হত্যা করে ফেললে আমাদের পারিবারিক সদস্য কমে যাবে, এরা আমাদের চেনে না, বোঝে না, আপনার হাকিকত সম্পর্কে তার যাদের জানা নাই বলে আপনার বিরুদ্ধে তারা যুদ্ধ করার জন্য এসেছে।
আজকে ইসলামের এই প্রাথমিক যুগে আমাদের অনেক অর্থের প্রয়োজন, টাকা পয়সার প্রয়োজন, সুতরাং আমরা তাদের হত্যা করব না।
আজকে ইসলামের প্রাথমিক যুগে আমাদের অনেক অর্থের প্রয়োজন, টাকা পয়সার প্রয়োজন, সুতরাং আমরা তাদের হত্যা করব না।
আমাদের অর্থের প্রয়োজন যেহেতু, আমরা তাদের থেকে আর্থিক সহযোগিতা নিয়ে মুক্তিপণ নিয়ে তাদেরকে ছেড়ে দেওয়ার দরকার, তারা ছেড়ে দিলে ভালো হয়।
আমাদের অর্থের প্রয়োজন যেহেতু, আমরা তাদের থেকে আর্থিক সহযোগিতা নিয়ে মুক্তিপণ নিয়ে তাদেরকে ছেড়ে দেওয়া দরকার, তারা ছেড়ে দিলে ভালো হয়।
ওমর শুধুমাত্র ঘোষণা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে তাদের ছেড়ে দিলে হবে না, আজকে বদরের যুদ্ধটা হবে ইমানদার আর বেঈমানদের মধ্যে পার্থক্য নির্ণয় করা।
ওমর শুধুমাত্র ঘোষণা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে তাদের ছেড়ে দিলে হবে না, আজকে বদরের যুদ্ধটা হবে ইমানদার আর বেঈমানদের মধ্যে পার্থক্য নির্ণয় করা।
আজকের যুদ্ধ প্রমাণ করতে হবে মক্কার থেকে যারা হিজরত করে এসেছে মদিনায়, তাদের মধ্যে কার ভিতরে আপনার মহব্বত বেশি আছে আর তাদের পরিবারের মহব্বত বেশি আছে, সন্তানের দরদ বেশি আছে, পিতামাতার দরদ বেশি আছে, এটা প্রমাণ করতে হবে।
আজকের যুদ্ধ প্রমাণ করতে হবে মক্কার থেকে যারা হিজরত করে এসেছে মদিনায়, তাদের মধ্যে কার ভিতরে আপনার মহব্বত বেশি আছে আর তাদের পরিবারের মহব্বত বেশি আছে, সন্তানের দরদ বেশি আছে, পিতামাতার দরদ বেশি আছে, এটা প্রমাণ করতে হবে।
ইয়া রাসূলুল্লাহ, যারা বন্দী হয়ে এসেছে একজনকেও ছাড় দেওয়া হবে না, আমরা প্রত্যেকে হত্যা করে ফেলবো।
ইয়া রাসূলুল্লাহ, যারা বন্দী হয়ে এসেছে একজনকেও ছাড় দেওয়া হবে না, আমরা প্রত্যেকে হত্যা করে ফেলবো।
সম্মানিত উপস্থিতি, বদরের প্রান্তরে যারা যুদ্ধবন্দী হয়ে এসেছিল তাদের ব্যাপারে সকলের রায় ছিল মুক্তিপণ নিয়ে ছেড়ে দেওয়া হোক।
সম্মানিত উপস্থিতি, বদরের প্রান্তরে যারা যুদ্ধবন্দী হয়ে এসেছিল তাদের ব্যাপারে সকলের রায় ছিল মুক্তিপণ নিয়ে ছেড়ে দেওয়া হোক।
শুধুমাত্র ওমরের সিদ্ধান্ত ছিল কাউকে ছেড়ে দেওয়া যাবে না, প্রত্যেকে হত্যা করতে হবে।
শুধুমাত্র ওমরের সিদ্ধান্ত ছিল কাউকে ছেড়ে দেওয়া যাবে না, প্রত্যেকে হত্যা করতে হবে।
আর এই হত্যাটা যার পরিবারের সদস্য সে হত্যা করবে।
আর এই হত্যাটা যার পরিবারের সদস্য সে হত্যা করবে।
আমি ওমর, আমার পরিবারের যারা বন্দী হয়েছে, আমার ছেলে মেয়ে, আমার ভাই ব্রাদার, আমি ওমর তাদের হত্যা করব।
আমি ওমর, আমার পরিবারের যারা বন্দী হয়েছে, আমার ছেলে মেয়ে, আমার ভাই ব্রাদার, আমি ওমর তাদের হত্যা করব।
আবু বকরের পরিবারের সদস্য যারা, তাদেরকে আবু বকর হত্যা করবে।
আবু বকরের পরিবারের সদস্য যারা, তাদেরকে আবু বকর হত্যা করবে।
উসমানের পরিবারের সদস্য যারা, তাদেরকে উসমান হত্যা করবে।
উসমানের পরিবারের সদস্য যারা, তাদেরকে উসমান হত্যা করবে।
আলীর পরিবারের সদস্য যারা, আলী তাদের হত্যা করবে।
আলীর পরিবারের সদস্য যারা, আলী তাদের হত্যা করবে।
আব্দুর রহমান বিন আউফ তার পরিবারের সদস্য যারা, আব্দুর রহমান তাদের হত্যা করবে।
আব্দুর রহমান বিন আউফ তার পরিবারের সদস্য যারা, আব্দুর রহমান তাদের হত্যা করবে।
যদি তার সন্তানকে হত্যা করতে পারে, আসলে তো সন্তান হত্যা করছে না, হত্যা তো করছে কাফিরকে।
পিতা তার সন্তানকে হত্যা করতে পারে, আসলে তো সন্তান হত্যা করছে না, হত্যা তো করছে কাফিরকে।
কথা ঠিক না বেঠিক? জোরে বলুন আমার ভাইরা।
কথা ঠিক না বেঠিক? জোরে বলুন আমার ভাইরা।
কারণ যুদ্ধ হচ্ছে মুসলমান আর কাফেরদের ভিতরে, এক পক্ষে আল্লাহর পক্ষের শক্তি, আর একদিকে হলো আল্লাহর বিরোধী শক্তি।
কারণ যুদ্ধ হচ্ছে মুসলমান আর কাফেরদের ভিতরে, এক পক্ষে আল্লাহর পক্ষের শক্তি, আর একদিকে হলো আল্লাহর বিরোধী শক্তি।
সুতরাং সে যদি আমার ছেলেও হয়, ধর্মের দিক থেকে সে আমার শত্রু।
সুতরাং সে যদি আমার ছেলেও হয়, ধর্মের দিক থেকে সে আমার শত্রু।
কথা বলেন ঠিক?
কথা বলে ঠিক?
একটু আওয়াজ করে বলুন কথা ঠিক?
একটু আওয়াজ করে বলুন কথা ঠিক?
সম্মানিত সুধী, এজন্য ওমর বলেছেন ঈমান আর বেঈমানের ফারাক হতে হবে যুদ্ধের দ্বারা।
সম্মানিত সুধী, এজন্য ওমর বলেছেন ঈমান আর বেঈমানের ফারাক হতে হবে যুদ্ধের দ্বারা।
সম্মানিত সুধী, সেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংখ্যাগরিষ্ঠ সাহাবীদের রায়ের দিকে রায় দিলেন যে না, কাউকে হত্যা করার দরকার নাই, মুক্তিপণ নিয়ে ছেড়ে দেওয়া হোক।
সম্মানিত সুধী, সেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংখ্যাগরিষ্ঠ সাহাবীদের রায়ের দিকে রায় দিলেন যে না, কাউকে হত্যা করার দরকার নাই, মুক্তিপণ নিয়ে ছেড়ে দেওয়া হোক।
ওমর বলেছে হত্যা করতে হবে, আর রসুল রায় দিলেন মুক্তিপণ নিয়ে ছেড়ে দেওয়া হোক।
ওমর বলেছে হত্যা করতে হবে, আর রাসূল রায় দিলেন মুক্তিপণ নিয়ে ছেড়ে দেওয়া হোক।
সম্মানিত উপস্থিতি, সঙ্গে সঙ্গে কোরআন থেকে আয়াত নাজিল হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, আমার ওমর যে রায় দিয়েছিল, ওমর যে মত দিয়েছিল, এটা ছিল আমি রবের মত।
সম্মানিত উপস্থিতি, সঙ্গে সঙ্গে কোরআন থেকে আয়াত নাযিল হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, আমার ওমর যে রায় দিয়েছিল, ওমর যে মত দিয়েছিল, এটা ছিল আমি রবের মত।
চিৎকার করে বলবেন না সুবহানাল্লাহ?
চিৎকার করে বলবেন না সুবহানাল্লাহ, একটু আওয়াজ করে জবান ছেড়ে বলা যাবে না সুবহানাল্লাহ?
একটু আওয়াজ করে জবান ছেড়ে বলা যাবে না সুবহানাল্লাহ? ওমরের সিদ্ধান্ত ছিল আমার সিদ্ধান্ত, কাউকে ছেড়ে দেওয়া যাবে না।
ওমরের সিদ্ধান্ত ছিল আমার সিদ্ধান্ত, কাউকে ছেড়ে দেওয়া যাবে না।
যদি ছেড়ে দেন আগামী দিন ওরা আবার আপনার বিরুদ্ধে শক্তি সঞ্চয় করে লড়াই করার জন্য ময়দানে আসবে।
যদি ছেড়ে দেন আগামী দিন ওরা আবার আপনার বিরুদ্ধে শক্তি সঞ্চয় করে লড়াই করার জন্য ময়দানে আসবে।
কারণ কাফেরদেরকে বিশ্বাস করা যায় না।
কারণ কাফেরদেরকে বিশ্বাস করা যায় না।
কথা বলে ঠিক না বেঠিক আমার ভাইরা?
কথা বলে ঠিক না আমার ভাইরা?
সম্মানিত উপস্থিতি, ওমরের ফাইসালা এরকম চূড়ান্ত ছিল।
সম্মানিত উপস্থিতি, ওমরের ফায়সালা এরকম চূড়ান্ত ছিল।
ওমরকে রব্বে কারিম ছোট্ট একটা উপাধি দিয়ে দিলেন, আজকে থেকে ওমর তুমি শুধু ওমর না, তোমার নাম হবে ওমরে ফারুক।
ওমরকে রব্বে কারীম ছোট্ট একটা উপাধি দিয়ে দিলেন, আজকে থেকে ওমর তুমি শুধু ওমর না, তোমার নাম হবে ওমরে ফারুক।
চিৎকার করে বলবেন না সুবহানাল্লাহ?
চিৎকার করে বলবেন না সুবহানাল্লাহ।
সুতরাং ওমরের সংসদে ঘোষণা হয়েছে মাদক মুক্ত সমাজ গঠন করব, মাদক আসক্ত ব্যক্তিদেরকে কোনো ছাড় হবে না।
সুতরাং ওমরের সংসদে ঘোষণা হয়েছে মাদক মুক্ত সমাজ গঠন করব, মাদক আসক্ত ব্যক্তিদেরকে কোনো ছাড় হবে না।
সম্মানিত উপস্থিতি, আপনারা লক্ষ্য করেছেন আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী তিনি ওই যে আমার ভাইরা ঢাকাতে মানে আমার মানে ক্যাসিনো আর দাবাত খেলা যারা করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে, তাদের বিরুদ্ধে একটু হুঙ্কার দিয়েছে।
সম্মানিত উপস্থিতি, আপনারা লক্ষ্য করেছেন আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী তিনি ওই যে আমার ভাইরা ঢাকাতে মানে ক্যাসিনো আর দাবাত খেলা যারা করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে, তাদের বিরুদ্ধে একটু হুঙ্কার দিয়েছে।
হুঙ্কার দেওয়ার সাথে সাথে বাংলাদেশের এই খেটে খাওয়া মানুষের অর্জিত টাকা যারা লুট করে নিয়েছিল, সেই টাকাগুলো আমাদের দেশের পুলিশ প্রশাসন উদ্ধার করতে পেরেছে।
হুঙ্কার দেওয়ার সাথে সাথে বাংলাদেশের এই খেটে খাওয়া মানুষের অর্জিত টাকা যারা লুট করে নিয়েছিল, সেই টাকাগুলো আমাদের দেশের পুলিশ প্রশাসন উদ্ধার করতে পেরেছে।
কথা ঠিক না বেঠিক আমার ভাইরা?
কথা ঠিক না বেঠিক আমার ভাইরা?
দেশের রাষ্ট্রপ্রধান যদি অন্যায়ের বিরুদ্ধে কঠোর ভূমিকা পালন করে, খোদার কসম সে দেশে কখনো কোনো অন্যায় হতে পারে না।
দেশের রাষ্ট্রপ্রধান যদি অন্যায়ের বিরুদ্ধে কঠোর ভূমিকা পালন করে, খোদার কসম সে দেশে কখনো অন্যায় হতে পারে না।
কথা ঠিক না বেঠিক আমার ভাইরা?
কথা ঠিক না বেঠিক আমার ভাইরা?
আমি যদি আমার ছেলে মনে করে আমার ছেলে অন্যায় করুক তাতে সমস্যা নাই, তাহলে অন্যায় দূর হবে না, আরো অন্যায় বেশি হবে।
আমি যদি আমার ছেলে মনে করে আমার ছেলে অন্যায় করুক তাতে সমস্যা নাই, তাহলে অন্যায় দূর হবে না, আরো অন্যায় বেশি হবে।
এজন্য রাষ্ট্রপ্রধানকে কঠোর হতে হবে।
এজন্য রাষ্ট্রপ্রধানকে কঠোর হতে হবে।
তিনি যদি শক্ত ভূমিকা পালন করে তাহলে চাদরের ভিতরে লুকায় রেখে যুবক আমার আল্লাহকে মনের গভীর থেকে ডাক দিলেন।
তিনি যদি শক্ত ভূমিকা পালন করে তাহলে চাদরের ভিতরে লুকায় রেখে যুবক আমার আল্লাহকে মনের গভীর থেকে ডাক দিলেন।
আল্লাহ বলে, আয় রব, ওমরের সামনে যদি আমি অপরাধী ধরা পড়ে যাই, ওমর তো আমাকে রক্ষা করবে না, আমাকে হত্যা করে ফেলবে।
আল্লাহ বলে, আয় রব, ওমরের সামনে যদি আমি অপরাধী ধরা পড়ে যাই, ওমর তো আমাকে রক্ষা করবে না, আমাকে হত্যা করে ফেলবে।
ওমর নিষ্ঠুর হতে পারে, ওমর আমাকে খুন করতে পারে, কিন্তু আমি তো তোমার গোলাম, তুমি আমাকে সৃষ্টি করেছো।
ওমর নিষ্ঠুর হতে পারে, ওমর আমাকে খুন করতে পারে, কিন্তু আমি তো তোমার গোলাম, তুমি আমাকে সৃষ্টি করেছো।
ও খোদা, তুমি যদি আমাকে মাফ করে দাও, ওমর আমাকে মাফ করে দিবে, আমাকে আর হত্যা করবে না।
ও খোদা, তুমি যদি আমাকে মাফ করে দাও, ওমর আমাকে মাফ করে দিবে, আমাকে আর হত্যা করবে না।
আমি তোমার কাছে এই গভীর রজনীতে তওবা করছি।
আমি তোমার কাছে এই গভীর রজনীতে তওবা আর জীবনে মদ পান করব না।
আর জীবনে মদ পান করব না। আজ ওমরের হাত থেকে বাঁচানোর জন্য তুমি আমার মদের বোতলটাকে দুধে পরিণত করে দাও।
আজকে ওমরের হাত থেকে বাঁচানোর জন্য তুমি আমার মদের বোতলটাকে দুধে পরিণত করে দাও।
আল্লাহর নবীর সাহাবী ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ভয়ঙ্কর গর্জন ছাড়লেন, যুবক জবাব দে, কেন গভীর রাত্রে তুই নির্জন এলাকায় এসেছিস?
ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ভয়ঙ্কর গর্জন ছাড়লেন, যুবক জবাব দে, কেন গভীর রাতে তুই নির্জন এলাকায় এসেছিস?
কি আছে তোর কাছে?
কি আছে তোর কাছে?
তুই যে তোর কাপড়ের ভিতরে জিনিসটা রুকায় রাখলি, জিনিসটা আমার হাতে তুলে দে।
তুই যে তোর কাপড়ের ভিতরে জিনিসটা ঢুকায় রাখলি, জিনিসটা আমার হাতে তুলে দে।
যুবক সাহস নিয়ে বলল, আমিরুল মুমিনিন, আমার হাতে এটা কিছুই না, আমার হাতে একটা দুধের বোতল আছে।
যুবক সাহস নিয়ে বলল, আমিরুল মুমিনিন, আমার হাতে এটা কিছুই না, আমার হাতে একটা দুধের বোতল আছে।
আমার ভাইরা ভীত সন্ত্রস্ত হইয়া কাঁপো কাঁপো অবস্থায় ওমরের হাতে মদের বোতলটা তুলে দিলেন।
আমার ভাইরা ভীত সন্ত্রস্ত হইয়া কাঁপো কাঁপো অবস্থায় ওমরের হাতে মদের বোতলটা তুলে দিলেন।
আর বান্দা মনের গভীর থেকে বারবার তার মালিককে ডাকতেছে, আল্লাহ গো, ওমর আমাকে রক্ষা করবে না, আমাকে মেরে ফেলবে, কিন্তু আমি তো তোমার গোলাম, আমি তওবা করছি, জীবনে আর অন্যায় করব না, জীবনে মদ খাইব না।
আর বান্দা মনের গভীর থেকে বারবার তার মালিককে ডাকতেছে, আল্লাহ গো, ওমর আমাকে রক্ষা করবে না, আমাকে মেরে ফেলবে, কিন্তু আমি তো তোমার গোলাম, আমি তওবা করছি, জীবনে আর অন্যায় করব না, জীবনে মদ খাইব না।
এই গভীর রাত্রে এই নির্জন স্থান থেকে আমি ওয়াদা করছি, জীবনে আর মদ খাবো না।
এই গভীর রাত্রে এই নির্জন স্থান থেকে আমি ওয়াদা করছি, জীবনে আর মদ খাবো না।
আজকের এই মহা বিপদের ভিতরে তুমি ওমরের হাত থেকে আমাকে হেফাজত করো।
আজকের এই মহা বিপদের ভিতরে ওমরের হাত থেকে আমাকে হেফাজত করো।
আল্লাহর গোলাম যখন রবকে ডেকেছেন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যুবকের বোতলে মদ ছিল, পুরা মদটাকে আল্লাহ তাআলা দুধ দ্বারা পরিবর্তন করে দিয়েছে।
রবকে ডেকেছেন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যুবকের বোতলে মদ ছিল, পুরা মদটাকে আল্লাহ তাআলা দুধ দ্বারা পরিবর্তন করে দিয়েছে।
আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ।
আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ।
এভাবে যদি দেশের রাষ্ট্রপ্রধান এক একটা অপারেশন চালায়, তাহলে সে দেশে অন্যায় দূর হতে বাধ্য।
এভাবে যদি দেশের রাষ্ট্রপ্রধান এক একটা অপারেশন চালায়, তাহলে সে দেশে অন্যায় দূর হতে বাধ্য।
কথা বলে ঠিক না বেঠিক আমার ভাইরা?
কথা বলে ঠিক না বেঠিক আমার ভাইরা?
বিষয়টা হচ্ছে, আমরা যারা আজকে দেশের রক্ষক, তারা ভক্ষক হয়ে গেছি।
বিষয়টা হচ্ছে আমরা যারা আজকে দেশের রক্ষক, তারা ভক্ষক হয়ে গেছি।
যারা শাসন করার দরকার ছিল তারা শাসন করছে না।
যারা শাসন করার দরকার ছিল তারা শাসন করছে না।
কথা বলে ঠিক না বেঠিক আমার ভাইরা?
কথা বলে ঠিক না বেঠিক আমার ভাইরা?
অন্যায় আর অপরাধকে তারা লালন করছে বলে এ সমাজ থেকে অন্যায় দূর হচ্ছে না।
অন্যায় আর অপরাধকে তারা লালন করছে বলে এ সমাজ থেকে অন্যায় দূর হচ্ছে না।
কথা ঠিক না বেঠিক আমার ভাইরা?
কথা ঠিক না বেঠিক আমার ভাইরা?
সম্মানিত সুধী, আমি আপনাদেরকে বলতে চাই যে যাই করুক না কেন আমাদের জীবনের পরিবর্তন করতে হবে।
সম্মানিত সুধী, আমি আপনাদেরকে বলতে চাই যে যাই করুক না কেন আমাদের জীবনের পরিবর্তন করতে হবে।
কারণ মুসলমান তো শুধুমাত্র আল্লাহর নবীর সৈনিক।
কারণ মুসলমান তো শুধুমাত্র আল্লাহর নবীর সৈনিক।
কথা বলে ঠিক না বেঠিক আমার ভাইরা?
কথা বলে ঠিক না বেঠিক আমার ভাইরা?
আগামী দিন এ সমাজ নতুন করে ঢেলে সাজানোর জন্য রব যে মহান নেতাকে আমাদের কাছে পাঠাচ্ছেন তিনি হলো ইমাম মেহেদী আলাইহিস সালাম এবং আল্লাহর পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালামকে আগামী সমাজকে পুনর্নির্মাণ করার জন্য তাদেরকে পাঠাচ্ছেন।
আগামী দিন এ সমাজ নতুন করে ঢেলে সাজানোর জন্য রব যে মহান নেতাকে আমাদের কাছে পাঠাচ্ছেন, তিনি হলো ইমাম মেহেদী আলাইহিস সালাম এবং আল্লাহর পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালামকে আগামী সমাজকে পুনর্নির্মাণ করার জন্য তাদেরকে পাঠাচ্ছেন।
এদেশের মাটিতে আজ হোক আর কাল হোক, বাংলাদেশের রাজপ্রাসাদে মহান আমার ভাইরা জাতীয় সংসদে ইসলামের বিজয় পতাকা একদিন উড্ডীন হবেই হবে ইনশাআল্লাহ।
এদেশের মাটিতে কাল হোক, বাংলাদেশের রাজপ্রাসাদে মহান আমার ভাইরা জাতীয় সংসদে ইসলামের বিজয় পতাকা একদিন উড্ডীন হবেই হবে ইনশাআল্লাহ।
কিন্তু ইসলামের বিজয় পতাকা উড্ডীন করার আগে আমাদেরকে ইমাম মেহেদীর সৈনিক হিসাবে প্রস্তুত হতে হবে।
ইসলামের বিজয় পতাকা উড্ডীন করার আগে আমাদেরকে ইমাম মেহেদীর সৈনিক হিসাবে প্রস্তুত হতে হবে।
কথা বলে ঠিক না বেঠিক আমার ভাইরা?
কথা বলে ঠিক না বেঠিক আমার ভাইরা?
আমি মদ খেয়ে খেয়ে, তাড়ি খেয়ে খেয়ে, হিরোইন আর গাঁজা খেয়ে আমি আমার শরীরটা এমন কায়দায় বানাইছি, আমি বসার থেকে উঠতে গেলি আমি চোখে অন্ধকার দেখি, চোখের সামনে জোনাকি পোকা দেখি।
আমি মদ খেয়ে খেয়ে, তাড়ি খেয়ে খেয়ে, হিরোইন আর গাঁজা
কথা ঠিক না বেঠিক আমার ভাইরা? জোরে বলেন না, ঠিক না ঠিক? আরে যুবকদের।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, 'cause whenever we upload new video you will get a notification on your phone.